নমস্কার মহাশয় ও মহাশয়াগণ।
Welcome to Gobra Bamakhepa Seva Sangha. আমাদের 4 দিনের আনন্দ, 365 দিনের আশা, এটাই আমাদের ভালোবাসা। সে আনন্দ মধুর হয়ে তোমার প্রাণে পড়ুক ঝরে। সে আনন্দ আলোর মতো থাকুক তব জীবন ভরে। দীর্ঘ 48 বছর ধরে আমরা জনহিতকর কর্মসূচি পালনের মধ্য দিয়ে এগিয়ে চলেছি। আপনাদের স্নেহ, ভালোবাসা ও আশীর্বাদ আমাদের প্রেরণা। আপনারাই একনিষ্ঠ সমালোচক, পথনির্দেশক ও আমাদের চালক শক্তি। বিগত বছরের ন্যায় এবছরও আমরা শ্রী শ্রী রক্ষাকালী মাতার আরাধনায় ব্রতী হয়েছি। আগামী 10ই জ্যৈষ্ঠ 25শে মে 2025 রবিবার সকাল 7টা থেকে শুরু হবে স্বাস্থ্য পরীক্ষা শিবির। 11ই জ্যৈষ্ঠ 26শে মে সোমবার বিকেল 4টায় বাদ্যযন্ত্র সহযোগে মায়ের মঙ্গল ঘট নিয়ে পথ পরিক্রমা। সন্ধ্যা 7টায় বিশেষ আকর্ষণীয় বাজি প্রদর্শনী। রাত্রি 9টায় মায়ের বিশেষ আরাধনা। 12ই জ্যৈষ্ঠ 27শে মে মঙ্গলবার সকাল সাড়ে 9টায় বড় মাপের অঙ্কন প্রতিযোগিতা। সন্ধ্যা সাড়ে 7টায় সঙ্গীত ও নৃত্যানুষ্ঠান। রাত্রি 10টায় ছোটদের গীতিনাটক। 13ই জ্যৈষ্ঠ 28শে মে বুধবার বিকাল 4টায় যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা। সন্ধ্যা 7টায় বিশিষ্ট অতিথিদের সম্বর্ধনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। রাত্রি 9টায় মনজ্ঞ বিচিত্রানুষ্ঠান। সকলের উপস্থিতি ও আন্তরিক অংশগ্রহণে ধন্য হোক আমাদের মিলন উৎসব, তৃপ্ত হোক আমাদের হৃদয়, সার্থক হোক আমাদের প্রয়াস। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদন্তে গোবরা বামাখ্যাপা সেবা সংঘ। সৌজন্য শ্রী মানস চক্রবর্তী। সম্পূর্ণ ভিডিও এডিটিং রঞ্জিত মিশ্র।